জান আবার ফোন দিছে।
ইস, জান আমার ফোন দিছে। হ্যালো, হ্যাঁ জান, এই রে আমি ফোন ব্যাগ দিতেছি, দাঁড়াও দাঁড়াও, তোমার টাকা হারলে কি হবে? আচ্ছা রাখো, আমি ফোন দিচ্ছি। উফ ওরে, ফোনে টাকা নাই রে, এখন কি করি? আচ্ছা আমার একটা কিপটা কাকা আছে, আগে মোবাইল হাওলাত করে হাওলাত করে আইরা এই কিপটা কাকারে ফোন দিয়া দেখি আমার ব্যালেন্সটা নেওয়া যায় কিনা। আহ, এই সিমটা দিব না, আমার একটা নতুন সিম আছে, ওইটাতে দিব। দাঁড়া, আজকে কিপটার বাচ্চার কাছ থেকে বাদ পারি করে আজকে টেহা দিবে ও কাছে নিয়ে লাগবো, নাহলে আমার জান তো আজকে রাগ করবো। রাতের বাদ দুইটা, আমি কেমনে যে কি করি, যাই আগে একটা ফোন দিই।
ভাই চা তো ভালো হয়েছে, ভাবি তো অনেক ভালো চা বানায়।
হ্যাঁ
কি আজকে অফিসের খবর কি, গেছিলেন
গেছিলাম, চাকরি বাকরি আর ভালো লাগে না, মিটিং টিটিং করার লাগে, বিশাল ঝামেলা ঝামেলা আছে।
মিটিং মিটিং? আমি একটা সুপারিশ করছিলাম, ওই ছেলেটা একটু নিয়ে নিন, বুঝছেন?
কোনটা?
ওই যে শরীফ নামের একটা ছেলের সুপারিশ করলাম না, ছেলেটা নিয়ে নিন।
ও এটা ঠিক আছে, নিলাম, সমস্যা কি।
হ্যাঁ
একটাই ছেলে, কেন ফোন দিল এত রাত্রে?
হ্যাঁ, একটা
কেন ফোন দিল? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আলাল সাহেব বলছেন?
জি, আলাল সাহেব বলছিলাম।
আমি তো ইনকাম ট্যাক্স অফিসার বলছিলাম।
কে?
Income tax officer.
জি বলেন।
আপনার অ্যাকাউন্টে তো প্রায় এক কোটি টাকা ঢুকছে।
কি কয় এটা?
হ্যাঁ, আপনার ব্যালেন্সটা চেক করে দেখেন, দেখে আমাকে জানান।
দেখি তো ব্যালেন্সটা চেক করে দেখি।
কি হয়েছে ভাই?
আমার অ্যাকাউন্টে নাকি এক কোটি টাকা ঢুকছে।
এক কোটি টাকা এত রাত্রে? নিশ্চয় এটা কোনো বাটপার। আপনি ব্যালেন্স চেক দেন, এটা বাটপার হইব এত রাইতে।
আরে বাট পান না, বাট পান না, হয়তো বা ব্যাংকের লোকে কাজ করতে হয়তো বা রাত হয়ে গেছে গা, ঠিক আছে, পরে হয়তো বা টাকা পাঠাইছে। চেক করে দেখি সমস্যা কি,
আপনি ব্যালেন্সটা চেক দেন, আমার কাছে মনে হইতেছে বাটপার হইতে পারে, ঠিক আছে? ব্যালেন্সটা চেক দেন, টেনশন করে লাভ নাই।
চেক করে দেখি সমস্যা কি। তো বাট পারি আমার অ্যাকাউন্টে আছে হইলো দুইশো পঁচাত্তর টাকা।
দেখছেন, আমি তো আপনাকে কইলাম,
এই দেখছো, দুইশো পঁচাত্তর টাকা আছে।
আপনার একটা ফোন দেন,
ঠিক আছে, বাট পারে একটা ফোন দিই।
নাম্বারটা।
না, কিপটার বাচ্চারা অন্য নাম্বার দিয়ে দিলাম, তাও আর ফোন দেয় না। না কি তাহলে কি ফোন দিব না?
এই রে, এখনো ফোন দেন আমার জান তোর আগে মনে হয় ফায়ার এলো। আর কালকে আমার ফাড়াবো বাড়ি গেলে। ই তো চাচা তো ফোন দিয়ে হালাইছে, যাই এখন বুঝবো চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই মিয়া, আমার তো কোনো অ্যাকাউন্টে টাকাই ঢুকে নেই, মাত্র পঁচাত্তর টাকা আছে, দুইশো পঁচাত্তর টাকা আছে মিয়া।
হ্যাঁ চাচা কও কি, আমি তোমার বাচ্চা স্বামী, আমি তোমার ভাতিজার স্বামী।
এ
যাই আমার তো আরে কাকা করো না, ওই যে আমার একটা ডার্লিং আছে না, এনে তো ফোন দিছে, আমার ফোনে তো টে আছে।
এই বেটা, তুই কি রকম আছিস?
কাকা আমি তোমার সঙ্গে বাটপারি করছি, যাই তার তোমার কাছে আছে।
তোর সাহস কম না, আমি তোর চাচা হই, তুই আমার এগুলো কথা বলস, বেয়াদবের বাচ্চা।
চাচা সেই তো না সেই তো না, আমার শাশুড়িটাও কিন্তু এক নাম্বারে।
কি কইলি?
ও চাচা তুমি তাড়াতাড়ি টিয়া বাড়াও, আরে আমার
আরে পাঠাইতেছি পাঠাইতেছি, আরে তো ভিড়ের বেটা।
আরে চাচা তুমি আরে পাড়াও তাড়াতাড়ি বাবারে, আমার তো সময় গেল, পাড়াও পাড়াও, কাজ হইয়া গেছে।
পাঠাইতেছি, পাঠাইতেছি পাঠাইতেছি।
যাই কিপটার বাচ্চা কিপটা টিয়া তাহলে পাইছি যাই। পাড়া গেলাইছি রে। যাই আমার সুরের উপরে বাদ পারি আছে, কাজে লাগছে। যাই আমার ডার্লিং এর এখন আগে ফোন দেই। কি যে মজা লাগে।